প্রচলিত আছে সান্তা মানেই ঘুমের মধ্যে বা নিজের অজান্তেই ঝুলি ভরে একজন বৃদ্ধ মুখ ভর্তি পাকা দাড়ি নিয়ে গিফট দিয়ে যায়। 25শে ডিসেম্বরের আগেই আজ হঠাৎ রানাঘাটের রাস্তায় দেখা মিলল সান্তার। কি আশ্চর্য, তাই না? এমনকি তিনি রাস্তায় বেরিয়ে গাড়ি চেকিং করছে, বৈধ কাগজপত্র আছে নাকি, সাথে যারা হেলমেট পরেনি তাদের ডেকে গিফট দিচ্ছেন, ফুল, ক্যাডবেরি, মিষ্টি, সাথে বোঝাচ্ছেন জীবনের মূল্য কতটা। কোনো দুর্ঘটনা হলে সেই ব্যক্তির পরিবার অসহায় হয়ে যাবে সে কথাও বোঝাচ্ছেন, সাথে প্রাণও যেতে পারে। তাই পরিবার পরিজন, বাবা মা, সন্তান, স্ত্রীর কথা ভেবে মদ্যপান না করে সাবধানে সঠিক সুরক্ষা নিয়ে গাড়ি চালানোর বার্তা দিচ্ছেন। আসলে এটা রানাঘাট জেলা পুলিশের পক্ষ থেকে রানাঘাট ট্রাফিক পুলিশের উদ্যোগে মানুষকে সচেতনতার বার্তা দিতেই এমনই অভিনব ভাবনা। একদিকে ঘন কুয়াশা, সাথে কিছু মানুষের বেপরোয়া গাড়ি চালানোই নিজেদের বিপদ নিজে ডাকছে, সাথে অন্যদের বিপদে ফেলছে। তাই আজ অভিনব সচেতনতা প্রচারের মাধ্যমে সেফ ড্রাইভ সেফ লাইফের কর্মসূচি সারলেন রানাঘাট জেলা পুলিশ।
আজকে দিনে আমাদের রাস্তাঘাটে রোড সাইডে মানুষকে সচেতন করা হচ্ছে যাতে প্রত্যেকে হেলমেট পরে চলুক। আমাদের ট্রাফিক সেফটি রুলসগুলো যেগুলো আছে সেই ব্যাপারে আমরা এখানে একটা অনুষ্ঠান করছি সবাইকে নিয়ে। তার মধ্যে আমরা পাবলিককে বোঝাচ্ছি, কনভিন্স করছি, তাদের বলা হচ্ছে যে আপনারা হেলমেটটা পরুন, আপনারা গাড়ি নিয়ে বেরোলে মাথায় হেলমেট দেবেন। এরপরে আমি আপনাদের মাধ্যমে আরও দুটো জিনিস বলবো এখানে। সেটা হচ্ছে এখন ঘন কুয়াশা হচ্ছে, শীতকাল চলে এসছে, শীতের সময় আমাদের ঘন কুয়াশার সময় যাতে গাড়ির অ্যাক্সিডেন্ট মানে এনএচের ওপরে একটু অ্যাক্সিডেন্টগুলো বেড়ে যাচ্ছে, সব জায়গায় প্রত্যেক জায়গায় দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় অ্যাক্সিডেন্টগুলো বেড়ে গেছে। এই ডেন্স ফগের মধ্যে আমাদের সমস্যা এটা হয় যাতে আমরা প্রায় 20 মিটার পর্যন্ত সামনে গাড়িকে দেখতে পারি না। তার মধ্যে আমাদের যেসব আমাদের প্রিভেন্টিভ মেজার্সগুলো আছে যেগুলো করলে গাড়ির অ্যাক্সিডেন্ট হবে না, যেমনি ফগ লাইট ব্যবহার করা। আমরা ড্রাইভারদেরকে আর্জ করছি যাতে আপনারা ফোর লাইট ইন্ডিকেটর গাড়ি জ্বালাবেন, আপনাদের ইন্ডিকেটর জ্বালাবেন, আর পেছনে ব্যাক লাইটটাকে অন রাখতে হবে। ওয়াইপার ব্লেডগুলোকে মানে ওটাকে একটু অন রুট রাখতে হবে, ওয়াইপার ব্লেড যাতে ইমিডিয়েটলি কাজ করে, ঠিক আছে। অনেক সময় দেখা যায় ওয়াইপার ব্লেড থাকলেও কাজ করে না, যেহেতু ওদের মেনটেন্যান্সটা ঠিক মতন করায় না, রিপেয়ারিংটা হয় না, এটাকে করানোর জন্যে আবেদন করা হচ্ছে। এর সাথে আনুষঙ্গিক ড্রাইভারদেরকে আরও রিকোয়েস্ট করা হচ্ছে যে আপনারা কোনো অবস্থা মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না। আপনারা যেখানে ভিজিবিলিটি কম আছে, যেখানে দেখা যাচ্ছে যে visibility is about to 10 to 20 meter আমরা দেখতে পাচ্ছি না, সেখানে আপনি লেফট ফ্ল্যাঙ্কে, বাঁদিকে যেখানে আমাদের ট্রাক লেবে আছে সেখানে গিয়ে আপনারা দাঁড়িয়ে যাবেন, অথবা কোনো হোটেলের মধ্যে গাড়ি পার্ক করে দেবেন। বিনা কারণে অযথা ডেন্স ফগ কন্ডিশনে আপনারা গাড়ি খুব ধীর গতিতে চালান। সব থেকে আইডিয়াল স্পিড হবে 30 কিলোমিটার পার আওয়ার, এর থেকে যদি কম হয় তাহলে কিন্তু ভালো। আর প্রত্যেক গাড়ি ড্রাইভারকে আমরা আর্জ করছি, তাদেরকে বলা হচ্ছে, রিকোয়েস্ট করা হচ্ছে যে আপনারা গাড়ির পেছনে যেটা রিফ্লেকটিভ টেপ আছে, যেটা রিফ্লেকটিভ টেপগুলো লাগান, যাতে আপনার পেছনে যারা আছে, পেছনে যে গাড়ি আসে তারা তার ড্রাইভার যেন দেখতে পায় ইন ডেন্স ফগ কন্ডিশন, মানে যেখানে ঘন কুয়াশা আছে সেই জায়গাটা দেখতে পায়।
আজকে সতর্ক করছে জাতীয় সড়কেই।
হ্যাঁ, এগুলো আজকে সতর্কবার্তা আমরা জাতীয় সড়কেই করছি সেভ লাইফ সেভ লাইফের মাধ্যমে। আমাদের ওসি ট্রাফিক এগুলো খুব ভালোভাবে অ্যারেঞ্জ করেছেন। এখানে এসডিপিও ম্যাডামও আছেন।